আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী চব্বিশে আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এই পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করব, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের। তোমরা দেখতে পাচ্ছ এখানে সকল ডিপার্টমেন্টের রুটিন একসাথে সাবজেক্ট কোড অনুযায়ী দেওয়া আছে, যার কারণে তোমাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী বুঝতে পারো না যে কবে কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো তোমাদের সুবিধার্থে zanobd টিম রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের রুটিনটি একদম আলাদা করে দিয়েছে যে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আর শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, ধারাবাহিকভাবে আমরা সকল ডিপার্টমেন্টের এরকম আলাদা করে রুটিন তোমাদেরকে দিয়ে দিব, সো যাতে তোমাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছ এটা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষা আছে সেটি। চব্বিশ তারিখ প্রথম দিন রবিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে history of the emergence independent of Bangladesh, মানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। দেন আঠাশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবারে যে সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে পলিটিক্যাল ইনস্টিটিউশন অ্যান্ড অর্গানাইজেশন, অর্থাৎ হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন। একত্রিশ তারিখে হবে রবিবারে ওয়েস্টার্ন পলিটিক্যাল থট, দেন মানে পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা। তিন তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ জুলাই সরি সেপ্টেম্বরের তিন তারিখে অনুষ্ঠিত হবে বুধবারে major foreign government U K, U S A and France, হ্যাঁ প্রধান প্রধান বৈদেশিক সরকার যেটাকে আমরা বলি। তারপরে সাত সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে রবিবারে ইন্ট্রোডাকশন টু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, লোক প্রশাসন। দেন হচ্ছে সাত সরি সতেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক, সমাজকর্ম পরিচিতি। একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে রবিবার ইন্ট্রোডিউসিং সোশ্যালজি, সমাজ বিজ্ঞান পরিচিতি। এগুলো কিন্তু অপশনাল সাবজেক্ট, হয়তো কারো সোশ্যাল ওয়ার্ক আছে, কারো সোশ্যালজি আছে, আবার কারো ইকোনমিক্স আছে। মানে কি এই কয়টা সাবজেক্ট সবার আছে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা সাবজেক্ট সবার। আর এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা, মানে অপশনাল, যার যেটা আছে সে সেটা দিবে, অ্যাডমিট কার্ডে যেটা থাকবে সেই সাবজেক্টের পরীক্ষা দিবে। তো যাই হোক, এই রুটিনটা তোমরা আমি একটু ই করে নেই, তাহলে তোমরা স্ক্রিনশট দিতে পারবে, অথবা এটা পিডিএফ ডাউনলোড লিঙ্ক আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল সেখানে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবে, ওকে, অথবা স্ক্রিনশট দিয়ে নাও। যাই হোক, তো এই সাবজেক্টের সবগুলো সাবজেক্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত শর্ট সাজেশন পাওয়ার জন্য এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের, আচ্ছা একটু সাজেশনটা দেখাই। এই যে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত শর্ট সাজেশন, একবারে সাজানো গোছানো সাজেশনগুলো রেডি আছে, তোমরা যারা চাও তারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির link, imo number, Telegram number দেওয়া আছে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।